আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি হযরত খান জাহান আলী রাদিয়াল্লাহু আনহুর মাজারে। এখানেই তাকে কবর দেওয়া হয়েছে। তিনি একাধারে শাসক এবং ধর্মপ্রচারক ছিলেন। 15 শতাব্দীর মাঝামাঝি সময়ে তিনি এই বাগেরহাটে এসেছিলেন এবং তিনি বহুত স্থাপনা নির্মাণ করেছিলেন। তার মধ্যে অন্যতম হল ষাট গম্বুজ মসজিদ। খান জাহান আলী মাজারের সামনেই রয়েছে বিশাল এক দিঘি। এই দিঘিতেই কালা পাহাড় এবং দলা পাহাড় নামে কুমির ছিল। এখনও অনেক কুমির রয়েছে এখানে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে এখানে এই পুকুরে কুমির দেখতে। এই দিঘিতে যে কুমির আছে তাদেরকে তারা মানুষ মুরগি সহ অন্যান্য খাবার দেয়। দেখেন কত মানুষ এখানে কুমির দেখার অপেক্ষায়। মাঝে মাঝে কুমির ভেসে ওঠে। আমার আরেকটি ভিডিওতে এই পুকুরের কালা পাহাড় ও ধলা পাহাড় কুমির নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানান এবং কে কে ষাট গম্বুজ মসজিদ এবং খান জাহান আলী মাজার পরিদর্শন করেছেন প্লিজ সবাই কমেন্ট করে জানান এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।